मोहम्मद यूनुस एवं তার সরকার তার দুর্বল সরকার মার্কিন যুক্তরাষ্ট্রের দালালী করতে গিয়ে বাংলাদেশের মানুষকে গোলাম বানাচ্ছে মোহাম্মদ ইউনূস তো বড় বড় লেকচার মেরেছিলেন মোহাম্মদ ইউনূস তো নোবেল পেয়েছেন ডক্টর मोहम्मद यूनुस को अमेरिका के अंदर जो इज्जत मिली है अब यह हजम नहीं हो रही चाय बेचने वाले नरेंद्र मोदी को और مغربی बंगाल के मीडिया को अब वो नफरत ती नफरत फैला रहे हैं प्रोपगेंडा ही प्रोपोगंडा कर रहे हैं वो कर क्यों रहे हैं वो इसलिए कर रहे हैं कि डॉक्टर मोहम्मद यूनस को इतनी इज्जत क्यों मिल रही है अमेरिका के अंदर ये सारा कुछ इनको मिलना था वो सारा कुछ अब यूनस बर्दाश्त नहीं हो रहा इज्जत देने वाली भी जात अल्लाह ताला की है जिल्लत देने वाली जात भी अल्लाह ताला की है कैसे आज भारत को जिल्लत मिली है कैसे आज बांग्लादेश को इज्जत मिली है हैरान कर देने वाली तस्वीरें जैसे ही निकल के सामने आई जो बाइडन का मिलना पाकिस्तान के वजीर आजम का मिलना अब भारतीय मीडिया को हजम तक नहीं हो रहा भारतीय मीडिया बहुत ज्यादा परेशान है कि बांग्लादेश आज जिस मुकाम पे है यहां तो चाय बेचने वाला नरेंद्र मोदी हुआ करता था आज डॉक्टर मोहम्मद यूनस की जितनी इज्जत जो बाइडन कर रहा है कभी ये इज्जत चाय बेचने वाले नरेंद्र मोदी की हुआ करती थी तो भारतीय मीडिया को कितनी तकलीफ हो रही है आज इसी हवाले से वीडियो है वीडियो की तरह पढ़ने से पहले आप दोस्तों से गुजारिश है अगर आप चैनल पर नए हैं तो चैनल को सब्सक्राइब करें साथ बने बेल आइकन को भी दबाएं ताकि आपको वीडियो का नोटिफिकेशन सबसे पहले मिलता रहे चले वीडियो शुरू करते हैं जी वन टू थ्री गो मोहम्मद यूनुस एवं तार सरकार तार दुर्बल सरकार মার্কিন যুক্তরাষ্ট্রের দালালি করতে গিয়ে বাংলাদেশের মানুষকে গোলাম বানাচ্ছে মোহাম্মদ ইউনুস তো বড় বড় লেকচার মেরেছিলেন মোহাম্মদ ইউনুস তো নোবেল পেয়েছেন জাতিসংঘে ডক্টর মোহাম্মদ ইউনুসের সম্মান এবং আন্তর্জাতিক মহলে তার গুরুত্ব দেখে কাদের সাহেবের সেই বিখ্যাত ডায়লগ জালারে জালা অন্তরে জালার কথা মনে পড়ে গেল গণ অদ্ভুত্থানের পর থেকেই ভারতীয়রা ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে লাগাতার প্রপাগান্ডা এবং মিথ্যাচার করে যাচ্ছে দেখে মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে তাদের না জানি কোনো দুশ্মনী রয়েছে তবে এখন স্পষ্ট হচ্ছে পশ্চিমবাংলার দাদারা কেন ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে এত মিথ্যাচার করছে ডক্টর মোহাম্মদ ইউনুস নোবেলজয়ী অন্যদিকে তাদের রাষ্ট্রপ্রধান চা বিক্রেতা তার উপর আবার গুজরাটে গণহত্যার মতো গুরুতর অভিযোগ রয়েছে ফলে আন্তর্জাতিকভাবে বাংলাদেশের রাষ্ট্রপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনুসের রেপুটেশনের ধারের কাছেও নেই নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে বাংলাদেশ ভারতীয় আধিপত্য থেকে চিরতরে মুক্ত হচ্ছে আর এটিকে সহ্য করতে পারছে না পশ্চিমবাংলার গদি মিডিয়া এজন্যই তারা ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে কথায় কথায় মিথ্যা প্রভাগান্ডা চালাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারকে দুর্বল সরকার বলছে পাগলাগার থেকে সদ্য মুক্ত হওয়া এই সাংবাদিক কেন ভারতীয় মিডিয়া সংঘবদ্ধ হয়ে লেগেছে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সরকারের বিরুদ্ধে এই বিষয়ে বিস্তারিত থাকছে বিডিটিউবের আজকের এই ভিডিওতে আমি জানি মোহাম্মদ ইউনুসকে এই প্রশ্নগুলো বাংলাদেশের বহু মিডিয়া করতে পারবে না ভয় আমি সমব্যাচী সেই সমস্ত সাংবাদিকদের সাথে যাদেরকে আসলে গলা রেখে দেওয়া হয়েছে বাংলাদেশে এবং তার তার সরকার সরকার দুর্বল মার্কিন যুক্তরাষ্ট্রের দালালি করতে গিয়ে বাংলাদেশের মানুষকে গোলাম বানাচ্ছে আজ আমি বাংলাদেশের মানুষের হয়ে মোহাম্মদ ইউনুসের কাছে জবাব চাইছি আজ জবাব চায় ওপার বাংলার মানুষ বাংলাদেশিরা জবাব চায় রাতে মাওয়া যেতে কেন নিষেধাজ্ঞা জারি হয়েছে মাওয়া ঘাটে একটা সময় ইলিশ মাছ খেতে সংখ্যালঘু সংখ্যাগুরু সবাই যেত কেন কমে গেছে মানুষ কেন এখন যেতে ভয় পাচ্ছে এবং মাওয়া ঘাট দিয়ে শুধু লাফালাফি করছি দ্বিতীয় প্রশ্ন সবচেয়ে বড় প্রশ্ন সেন্ট মার্টিনসে যেতে কেন লাগবে রেজিস্ট্রেশন কেন লাগবে মোহাম্মদ ইউনুস বাংলাদেশের মানুষ আজকে সিদ্ধান্ত নিক মোহাম্মদ ইউনুস যে গোলাম বানিয়ে রাখতে চাইছে সমস্ত বাংলাদেশিদেরকে বিদেশি সংস্থা কেন এড়িয়ে যাচ্ছে বাংলাদেশ এটা প্রশ্ন করুন মোহাম্মদ ইউনুস তো বড় বড় লেকচার মেরেছিলেন মোহাম্মদ ইউনুস তো নোবেল পেয়েছেন এই যে আমেরিকার সাথে গলাগুলি করতে গিয়ে আমেরিকান কতগুলো কোম্পানি বাংলাদেশে আসছে রাতে বাওয়া ঘাটে কেন যাওয়া যাচ্ছে না সেন্ট মার্টিনস এর পরের প্রশ্নটা দেখুন সেন্ট মার্টিনস এর সবচেয়ে বড় প্রশ্ন এটা আপনারা প্রশ্ন করুন ধরুন ভারতের ভারতীয়রা তারা আন্দামান নিকোবরেই যেতে পারে না ভারতের ভারতীয়দেরকে বম্বে মুম্বাই দিল্লি বা হয়তো কলকাতা শহরে যাওয়ার জন্য রেজিস্ট্রেশন নিতে হয় এটা কখনো হতে পারে আপনারা মাথায় আপনাদের কি যা পাচ্ছে বুঝিয়ে দিচ্ছে আর আপনারা বুঝে যাচ্ছেন আপনারা তো ইন্টেলিজেন্ট বাংলাদেশের সাধারণ খেটে খাওয়া মানুষ তো চালাক চতুর জানতাম বোকার মতন কেন মোহাম্মদ ইউনুসের কথায় তারা লাফাচ্ছেন মোহাম্মদ ইউনুস আমেরিকার দালালি করছেন বলে গোটা পৃথিবীর মানুষ মনে করছে এক সংখ্যক পাগলাগার থেকে পালিয়ে যাওয়া এই সাংবাদিক দাবি করছে ডক্টর নেতৃত্বে বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকার নাকি দুর্বল যদি বাংলাদেশের বর্তমান সরকার এতই দুর্বল হয়ে থাকে তাহলে কেন আপনাদের র বাংলাদেশে গণধরাই খাচ্ছে বলিউড মুভিতে আপনারা দেখান আপনাদের এক একজন র এজেন্ট পুরো দেশকে ধ্বংস করে দেয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুসের এই দুর্বল সরকারের একটা চুলও কেন বাঁকা করতে পারছেন না আপনারা সেন্ট মার্টিনের পরিবেশ রক্ষায় রেজিস্ট্রেশন নীতি গ্রহণ করা হয়েছে এটিকে পশ্চিমবাংলার এই পাগল দাবি করছে ডক্টর মোহাম্মদ ইউনুস নাকি সেন্ট মার্টিনকে বিক্রি করে দিচ্ছে আমেরিকার কাছে ভারতীয়দের সিকিম নাগাল্যান্ড অরুণাচল প্রদেশ সহ আরও বেশ কয়েকটি জায়গায় যেতে হলে পারমিশন নিতে হয় সেই সব জায়গা কি তাদের চা বিক্রেতা মোদী চীনের কাছে বন্ধ রেখেছে নিরাপত্তাজনিত কারণে কাশ্মীর সহ নাগাল্যান্ডের বেশ কিছু অংশে ভারতীয়দের ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে তখন কেন এই পাগল সাংবাদিক নিউজ করেনি মাওয়াতে বেশ কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে এই মুহূর্তে পুলিশ শতভাগ কাজে যোগ দেয়নি আর এজন্যই পর্যটকদের নিরাপত্তার কথা মাথায় রেখে আপাতত রাতে মা ভ্রমণের নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে পশ্চিমবাংলার মিডিয়া ভেবেছে তার এই প্রপাগান্ডা শুনে বাংলাদেশিরা ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারকে সরিয়ে তাদের প্রিয় প্রার্থী শেখ হাসিনাকে আবারও রাষ্ট্রক্ষমতায় বসাবে তাদের এই দিবাস্বপ্ন কখনোই পূরণ হবার নয় डॉक्टर मोहम्मद यूनुस के समर्थन करें से लिखे आमादेर। तो वा बेचने वाले मोदी उनको ये बात बर्दाश्त नहीं हो रही कि ये वाली सारी जो चीजें हैं ये तो भारत के हक में जानी चाहिए थी अब ये बांग्लादेश के हक में जा रही है दरअसल पहले इनको थी शेख हसीना वाजिद की हुकूमत के दौर की क्योंकि शेख हसीना वाजिद की जब हुकूमत थी तो उस वक्त ये वाली सारी इज्जत और सारी जो है वो उनकी इज्जत तो तो मिलती थी भारत को नरेंद्र मोदी को मिलती थी लेकिन अब जब अवामी लीडर आया है जब डॉक्टर मोहम्मद यूनस उनकी हुकूमत है और उनको पता है कि नोबल प्राइज भी उनको मिला है और पूरी दुनिया जानती है कि ये कितने मुहब वतन है वतन के साथ इनकी कितनी वफादारी है और वतन के हक के अंदर कितने ये वफादार साबित होते हैं और लोग इनके बारे में जानते हैं सारा कुछ तो अब इनको इज्जत और सारा कुछ मिल रहा है जो भारत से नहीं हो रहा चाहे नोबल इनाम मिल जाना ये बहुत बड़ी बात होती है जी बिल्कुल और ये डॉक्टर मोहम्मद यूनस की काबिलियत थी कि इनको नोबल इनाम मिला और आज ये बांग्लादेश के चीफ एडवाइजर है बांग्लादेश के चीफ एडवाइजर है बांग्लादेश के वजीर आजम है जब इनको अमेरिका के अंदर इतनी इज्जत मिलती है तो ये भारत को इसलिए अजम नहीं होती क्योंकि डॉक्टर मोहम्मद यूनस सियासत करना जानते हैं सियासत चलाना जानते हैं रिश्तों को बेहतर बनाना जानते हैं ये बहुत बड़े बैंकर रहे हैं डॉक्टर मोहम्मद यूनस इनको पता है मैशत को किस तरह ठीक करना है इनको पता है मुल्क की तरक्की किस तरह करनी है तो जुनेद भाई यही बात अगर आपकी बात से बात करना चाह रहा हूँ मीशत को ये जानते हैं तो आज के दौर में अगर देखा जाए कि जो लोग बांग्लादेश की तरफ मुंह नहीं करते थे अब बांग्लादेश के अंदर आकर अपनी वो इन्वेस्टमेंट शो कर रहे हैं अपनी इन्वेस्टमेंट करना चाहते हैं और उनको कर्जे दे रहे हैं और बांग्लादेश की मैशत पहले ही बेहतर है पाकिस्तान से भी बेहतर है और भारत से भी बेहतर है और अब तो और उससे ज्यादा तगड़ी होती जा रही है भारत को और भारतीय मीडिया को तकलीफ इसलिए हो रही है कि पहली दफा बांग्लादेश के अंदर इतना काबिल वजीर आजम की तरक्की का सोचता है अब बांग्लादेश को लेकर तकलीफ इसलिए हो रही है भारतीय मीडिया को और चाय बेचने वाले नरेंद्र मोदी को <laughs> तो ये थी आज की वीडियो आप इस वीडियो के बारे में क्या कहना चाहते हैं जरूर कमेंट करके हमें बताइएगा बहुत शुक्रिया